ঠেলার নাম বাবাজি, কোক তো ওই জায়গার,
কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হইলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
ওই জায়গার মানে ইসরায়েলি পণ্য, এটা বলতে লজ্জা লাগে, বলেন না, সাধারণ মানুষ একটু শুনুক। হ্যালো বন্ধুরা, বাংলায় একটা কথা আছে যে ঠেলার নাম বাবাজি। এমন ঠেলা পড়ছে, এমনি আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাইতেছে। এই যে কোকাকোলা লইয়া মনে করেন আমরার জীবন কাকা উরুফে লাবু কমিশনার যে একটা অ্যাড করছে, শিমুল দাদাসও যে একটা অ্যাড করছে, যখনই পাবলিকের ঠেলা পড়ছে কোকের লগে লগে তারারও বয়কট করন হইব, তখন আস্তে ফেসবুকে মনে করেন সিধে হইয়া আইছে, মরা সাপের মতো আছে না, সাপ যেরকম মরলে সিধে হয় না, এমনি সিধে হইয়া আইছে। এক একজনে ক্ষমা চাইতে আছে, ভুল হইতেছে, ফেসবুকে স্ট্যাটাস দিতেছে। এই যে মনে করেন বাঙালি পারে না এমন কোনো কাজ নাই, বয়কট যখন শুরু করছে কোক পর্যন্ত সিধে হইয়া গেছে, কোক ফ্যাক্টরি পর্যন্ত সিধে হয়ে গেছে। যারারে আজকে মনে করেন এত বছর এত আজ এক যুগ, তিন যুগ, চার যুগ, পাঁচ যুগ পর্যন্ত তারা রাজত্ব করতেছে, এক ঠেলার লগে সব সিধে হইয়া গেছে। এখন কিতা ফ্রি দিতেছে, মূল্য ছাড় দিতেছে। তো ভাই আপনারা আমরা ফিলিস্তিনি ভাইরারে বড় বড় গোল্লা মারবেন, আর আমরা মুসলমান হইয়া মনে করেন রং সামু, আর আপনারা কোক কিনা আপনারারে টেয়া পয়সা দিমু, আপনারা হেতারারে অস্ত্র কিনার লাগে হেল্প করবেন, বোম মারণের লাগে হেল্প করবেন। তো যাক, এই যে মনে করেন দেখছেননি, এক ঠেলাতেই এক বয়কটের নামে কিন্তু আমরার লাবু কমিশনারও ঠিক হইয়া গেছে, শিমুল দাদাও ঠিক হয়ে গেছে। একেবারে অন কি মানে ক্ষমা চাইতেছে যে মানে মানবতার পক্ষে, মানবতার পক্ষ হইলে পুরো বাংলাদেশ জানে, আপনারা জানেন না যে এই কোকাকোলা যে বাংলাদেশের সাধারণ মানুষ বয়কট করছে, তারা এটারে বয়কট কইরা দূরে ঠেলিয়া দিছে। আপনারা আবার মনে করেন এই যে বাঙালি কিন্তু মোটামুটি ভুইলা গেছিল বয়কটের জিনিসটা, আপনারা আবার নতুন কইরা মনে করেন আবার মনে করাইয়া দিলেন আর কি। যাক ভালোই হয়েছে, একদিক থেকে কিন্তু উপকার হয়েছে যে বাঙালি যেটা ভুলতে বইছিল এটা আবার আপনারা মনে করিয়া দিছেন। তো যাক কিতা কমু ভাই, তারা যে কোনো যে অ্যাড করবেন আপনারা সব কিছুই মনে করেন চিন্তা ভাবনা কইরা করবেন, টাকার লাগিয়া সকল জায়গাত মুখ দিয়েন না। আমি যদি ভুল না করি, অনেক বছর আগে একটা কথা শুনছিলাম যে একটা মুঠোফোন কোম্পানি আমরার ইত্যাদির হানিফ সংকেত স্যাররে একটা অ্যাড করার লাগিয়া অফার করছিল, কিন্তু যাক উনি খুবই ভদ্র এবং খুবই মার্জিত মানুষ, উনি টাকার জন্য এই মুঠোফোন কোম্পানির অ্যাডে উনি কাজ করে নাই। কেন? কারণ টাকার কাছে উনি বিক্রি হয় নাই। তো যারাই অভিনয় করে তাদেরও উচিত এই যে হানিফ সংকেত স্যারের পথ অনুসরণ করা, কোন কাজটা ভালো কোন কাজটা খারাপ এটা বিচার বিশ্লেষণ কইরা কাজ করা উচিত। শুধু শুধু টাকার জন্য মনে করেন নিজেরে এইভাবে বিক্রি করে দিবেন না, টাকা কিন্তু সবাই কামাই করে। আর এই যে টাকার জন্য এই ইসলাম বিরোধী যে একটা কোম্পানি মনে করেন আমাদের ফিলিস্তিনি ভাইদের উপরে তারা এত আক্রমণ, এত অত্যাচার করে, এই কোম্পানির বিজ্ঞাপনটা আপনারা না করলেও পারতেন। এই যে এটা কোনোভাবেই ঠিক হয় নাই। আবার বলতাছেন যে কি না কয় ইসরায়েলের এই কোম্পানি যে ফিলিস্তিনেও কোকের ফ্যাক্টরি আছে। আরে মিয়া, ফিলিস্তিনে যেই কোকের ফ্যাক্টরি আছে এটাও কিন্তু এই যে মনে করেন ইসরায়েলি দখলদার বাহিনী কিন্তু এই যে ফিলিস্তিনি ভাইদের কিন্তু মাইরা দইরা উচ্ছেদ কইরা ওই জায়গায় কোকের কোম্পানি দিছে। ওই জিনিসটাও আপনারা জানতে হইব। আপনারা এত কিছু জানেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে মনে করেন সব কিছুই আপনাদেরকে ঘিরেই তো থাকে, আপনারা এটা জানেন না এই যে পাবলিক এটারে বয়কট করছে।